This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Bardhaman পূর্ব কেন্দ্রে সুনীল মণ্ডলের বদলে এবার তৃণমূল প্রার্থী করেছে শর্মিলা সরকারকে। পেশায় চিকিৎসক তৃণমূল প্রার্থীর রাজনীতিতে আসা কিভাবে, মানুষের হয়ে কিভাবে কাজ করতে চান, TV9 বাংলার মুখোমুখি হয়ে অকপট বর্ধমান পূর্বের তৃণমূল প্রার্থী।
বর্ধমান পূর্ব থেকে এবার ঘাসফুল প্রার্থী করেছে ডক্টর শর্মিলা সরকারকে। প্রার্থী হওয়ার অনুভূতিটাই তার থেকে প্রথম জেনে নেব।
অনুভূতি একটা মিক্সড ফিলিং, মানে একটু এক্সাইটেড লাগছে, সারপ্রাইজডও কিছুটা বটে, কারণ আমি কখনো নিজেই ভাবিনি যে আমি এরকম রাজনীতির সঙ্গে যুক্ত হব।
কবে আপনাকে এই প্রস্তাব দিল যে ক্যান্ডিডেট হওয়ার?
নেতৃত্ব আমার আগে থেকেই চেনা, যেহেতু আমার দিদি জামাইবাবু আমার ব্যাকগ্রাউন্ড আছে আর কি, তো তারা অ্যাক্টিভলি পলিটিক্স করে অনেক আগে থেকেই। 98-এ আমার দিদি প্রথম পঞ্চায়েত প্রধান হয়, আমার জামাইবাবু ব্লক প্রেসিডেন্ট আছেন ওখানে। তো সেই হিসেবে মানে আমার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ওটা ছিল। আমি নিজে অ্যাক্টিভলি পলিটিক্স করিনি, সাপোর্ট করেছি। তো এখন যখন ওদিক থেকে আসলো, মানে আমার মনে হলো যে ঠিক আছে চলো এটাকে গ্রহণ করি, দেখি না সাধারণ মানুষের জন্য কতটুকু কাজ করতে পারি।
আপনি মনোরোগ বিশেষজ্ঞ, মানুষের মন এতদিন বুঝেছেন, এতগুলো ভোটারের মন বুঝতে হবে, সম্ভব হবে?
দেখুন, একজনকে বুঝতে গেলে আমাদেরকে, পেশেন্টদেরকে বুঝতে গেলে তাদের ব্যাকগ্রাউন্ডটা পুরোটা জানতে হয়। এখানে সমস্ত মানুষের কালেকটিভলি তাদেরকে জানবো, তাদেরকে বুঝবো। তো আমাদের সবসময় প্রত্যেককে আলাদা আলাদা করে তো সেটা সম্ভব নয়, কিন্তু কিছু লোকজনকে দেখলেই বুঝতে পারবো হ্যাঁ তাদের মধ্যে কি ক্রাইসিস রয়েছে, তাদের মধ্যে কি সমস্যা রয়েছে বা তারা কি চায়।
সুনীল মণ্ডল বর্তমান সাংসদ, তার সঙ্গে কোনো কথা হয়েছে কালকে?
না না না, তার সাথে কোনো কথা হয়নি।
কথা বলবেন?
হ্যাঁ, বলতে চান না বলার কি আছে, উনি আগে দলের এই সাংসদ ছিলেন, তো সেক্ষেত্রে উনি যদি ভাবেন যে আমার সাথে কথা বলবো, বা আমার ওরকম কোনো রকমের কোনো নেগেটিভ কারোর প্রতি কোনো ফিলিংস নেই, আর সেই নিয়ে আমি এগোতেও চাই না। আমার কাছে প্রত্যেকে সমান, ওখানে যারা আছেন, যারা বিধায়ক আছেন, আমি প্রত্যেককে নিয়েই কাজ করতে চাই। প্রত্যেকটা ব্লকে যারা প্রেসিডেন্ট আছেন, আমাদের যে জেলা প্রেসিডেন্ট আছেন, তো সবাইকে নিয়েই আমি চাইবো এগোতে। আর আমি আশা করবো যে তারাও প্রত্যেকে আমার সাথে থাকবেন।
মমতাদি কালকে কি বললেন বা অভিষেক কি বললেন?
বললেন যে দায়িত্ব পেয়েছেন, জেতাতে যারা ছিলেন আর কি ওখানে, তাদেরকে বললেন যে ওকে তো জেতাতে হবে, লড়ে পড়ো। আমাকে বললো যে ঠিক আছে লড়ে পড়ো, দেখো তুমি নিশ্চয়ই পারবে।
মানে এবার মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে কালেকটিভভাবেও মানুষের মন পড়তে হবে আপনাকে।
একদম একদম, সেটাই সেটাই দেখি কতটা পারি।
কবে থেকে শুরু করছেন সেই পড়াশোনা?
পড়াশোনা
মানে মানুষের মন পড়া কালেকটিভ ওয়েতে।
একদমই এই দেখি দু একদিনের মধ্যেই শুরু হবে। আমার।
দলের বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে নিয়েই এবার মানুষের মন পড়তে দিন কয়েকের মধ্যে বর্ধমান পূর্বে যাবেন ডক্টর শর্মিলা সরকার। ক্যামেরায় পিকু দাসের সঙ্গে প্রদীপ্ত কান্তি ঘোষ, TV9 Bangla, Kolkata.
বাংলায় বামেদের সঙ্গে জোট, সবুজ সংকেত কংগ্রেস হাইকমান্ডের। আরও একটা বড় খবর, কংগ্রেস এবং আইএসএফ এর সঙ্গে জোটের ছাড়পত্র সিপিএম পলিট ব্যুরোর। বামেদের কাছে যাদবপুর কেন্দ্রের আসন দাবি আইএসএফ এর। বহরমপুরে ইউসুফ পাঠানকে প্রার্থী করা নিয়ে ক্ষুব্ধ হুমায়ুন কবির। ভোটের দিন ঘোষণার পর বড় পদক্ষেপ নেব, নতুন দল তৈরির হুঁশিয়ারি বিক্ষুব্ধ তৃণমূল নেতার।
ইউসুফ পাঠানকে প্রার্থী হিসেবে মানতে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু রাজ্যের নেতৃত্ব, সর্বনেতৃত্ব যারা এই নির্ধারণের জায়গায় রয়েছেন, তেনারা যদি আমাদের মতো লোককে একটু ডেকে বলতেন যেটাকে মানতে হবে, এটা আমাদের সিদ্ধান্ত, তাহলে অবশ্যই আমি মাথা নত করে মেনে নিতাম। আমি বলছি এটাকে আমি মান্যতা দিচ্ছি না, আমি মানছি না, এবং তার জন্য ইলেকশন কমিশনের শিডিউল আসলে কি করব ভবিষ্যৎ দেখতে পাবে, সব গোটা রাজ্যের মানুষ দেখতে পাবে। আমি ইউসুফ পাঠানের এগেনস্টে ভোট করব, অধীর চৌধুরীর এগেনস্টে ভোট করব, নির্মল সাহার এগেনস্টে ভোট করব।
আপনি কি তাহলে কোথাও আবার কি বিজেপিতে যোগদান করতে চলেছেন?
কোনো পার্টিতে যাব না, আমি নিজেই পার্টি খুলব, আমি নিজেই সেই পার্টির হয়ে কন্টেস্ট করব, এটা বলে দিলাম আপনাকে।
হুগলি লোকসভার ভোটারদের কাছে কে হবেন দিদি নাম্বার ওয়ান? হুগলিতে ডাবলের লক্ষ্যে নামা বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় বলছেন, লড়াইটা নরেন্দ্র মোদী বনাম মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে রচনা বন্দ্যোপাধ্যায় বিষয় নয়। রচনাকে প্রার্থী ঘোষণা করার পর তৃণমূল বলছে খেলা শুরুর আগেই নাকি তারা এগিয়ে গেছে।
একসঙ্গে বহু বাংলা সিনেমায় অভিনয় করেছেন দুজন। বিনোদন জগতের দুই মুখ এবার প্রতিদ্বন্দ্বী। লকেট চট্টোপাধ্যায় বনাম রচনা বন্দ্যোপাধ্যায়ের লড়াই দেখার অপেক্ষায় এবার হুগলি লোকসভা কেন্দ্র। অভিনয় জগতে জুনিয়র হলেও রাজনীতিতে রচনার থেকে সিনিয়র লকেট। তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে একটার পর একটা দায়িত্ব পান। হুগলি লোকসভা কেন্দ্রে প্রথমবার পদ্মফুল ফোটান লকেট। তৃণমূল প্রার্থী রত্না দে নাগকে ৭২,০০০-এরও বেশি ভোটে হারান লকেট চট্টোপাধ্যায়। অনেকেই এই লড়াই দুই তারকার বললেও লকেট বলছেন এই যুদ্ধ নরেন্দ্র মোদী বনাম মমতা বন্দ্যোপাধ্যায়, এর বিরুদ্ধে ওকে লড়িয়ে দিয়ে কিছু হবে না।
মোদি ভার্সেস মমতার লড়াই, এখানে কোনো দিদি নাম্বার ওয়ান কোনো কিছু লড়াই নয়। এই লড়াইটা ওপরের লড়াই, এখানে আমার বা রচনা ব্যানার্জি দুজনের লড়াই না।
লড়াই তো ডেফিনেটলি থাকবে, কিন্তু মানে ভালো লড়াই হবে। অফকোর্স রাজনীতির ময়দান, দিদি নাম্বার ওয়ান তো আমার এখন নিজের বাড়ি হয়ে গেছে, নিজের ঘর হয়ে গেছে। রাজনীতিতে নতুন করতে এসেছি। সব থেকে বড় কথা, দিদি নাম্বার ওয়ানে যেরকমভাবে সকলের মন জয় করতে পেরেছি, রাজনীতিও এমন একটা জায়গা যেখানে মানুষের মন জয় করতে হয়। আশা করি সেখানে গিয়েও মানুষের মন জয় করতে পারবো।
দিদি নাম্বার ওয়ান এবার দিদির দলে। রচনা প্রার্থী হওয়ায় তৃণমূল দাবি করছে তারা এগিয়ে থেকে শুরু করবে।
রচনা ব্যানার্জি ঘরে ঘরে মেয়েরা অন্তত জানে দিদি নাম্বার 1।
তো বলার কোনো জায়গা নেই। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, ভালো প্রার্থী দিয়েছে।
বিনোদন জগতের দুই তারকার লড়াই এবার উপভোগ্য হতে চলেছে, বলছেন হুগলির ভোটাররা।
রচনা ব্যানার্জি যেরকম দিদি নাম্বার ওয়ানে সবাইকার সঙ্গে আন্তরিকতার সঙ্গে মেলামেশা করছেন, তো চাইবো আমাদের সঙ্গে উনি সেইভাবেই মেলামেশা করুক এবং আমাদের মহিলাদের উন্নয়নের ক্ষেত্রে উনি হাত বাড়িয়ে দিক আমাদের দিকে, আমরা এটাই চাইবো।
এতদিন টিভিতে দেখেছি ওনাদের দুজনকে, লকেটকে আর রচনাকে যে একসাথে মানে টিভিতে অভিনয় করতে দুই যা হয়েছে, এখন দেখব যে রাজনীতি মঞ্চে এসে ওরা দুজন কি করে।
দিদি নাম্বার ওয়ান এই হুগলি লোকসভা কেন্দ্রে কে হয়, রচনা নাকি লকেট? সেই অপেক্ষাতেই রয়েছে হুগলি লোকসভার বাসিন্দারা। হুগলি থেকে ক্যামেরায় প্রীতম সাধুকার সঙ্গে আশিক ইনসান, TV9 Bangla.
জয়নগরের নতুন হাটে খড় বোঝাই লরিতে আগুন, সে ছবি দেখছেন আপনারা, দাউ দাউ করে জ্বলছে আগুন। কুলতলি থেকে কলকাতায় যাওয়ার পথের রাস্তায় খড় বোঝাই লরিতে আগুন লেগে যায়। দমকল এবং স্থানীয়দের চেষ্টায় ঘন্টা দেড়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। হাই ভোল্টেজ বিদ্যুতের তারের স্পর্শেই লরিতে আগুন, অনুমান দমকলের, যদিও লরির চালক পলাতক।